বস কি শামসুর জায়গাতে জরিনারে নিয়োগ দিল নাকি? যাক, চলে যখন আসছে ইন্টারভিউ তো লওয়া লাগবে। ম্যাডাম জরিনা, আপনি এই টিচারের চাকরি ছাড়ি আমাদের এই চটপটি ফুচকার কোম্পানিতে কেন যোগ দিতেছেন? এইটা তো ভালো হইবে না।
পল্টু মিয়া, তোমার এসব জেনে কাম নাই।
ম্যাডাম, আমি ফল্টু না, বল্টু। বল্টু আমার নাম। এই কোম্পানির ম্যানেজার আমি।
ওই ফল্টু আর বল্টু একই কথা। কুদ্দুস মিয়া, মানে আমাদের বড় স্যার আমার নিজে নিয়োগ দিছে, ওনার সুপারিশে আমি এখানে আসছি।
Uh-oh.
তোমার ওসব বিষয়ে জানার দরকার নাই। তোমারে ইন্টারভিউ নিতে বলছে, তুমি ইন্টারভিউ নিয়ে নাও।
এটা তো জোর করে ইন্টারভিউ দিবে।
Uh-oh.
তা ম্যাডাম শুরু করি। আপনার কাগজপত্র তো দেখলাম নাম ছাড়া আর কিছু নাই। তা বাকি পেপার সার্টিফিকেট এসব কোথায়? কোম্পানিতে কাজ করতে গেলে তো ডকুমেন্ট সব দেওয়া লাগবে।
ম্যাডাম পল্টু, আমার তো স্যার নিয়োগ দিছে, তোমার এইসব কাগজপত্রের কি কাম? আমার নামেই আমার পরিচয়। এই জরিনারে স্যার চিনে।
তাইলে আমি আর কি ইন্টারভিউ নিব। আপনি পাশ হয়ে গেছেন। স্যার কেবিনে আছে, আপনি কেবিনে যান। বেশি ইন্টারভিউ নিতে গেলে নিজের চাকরি বিপদে পড়বে।
যেটা তোমার কাছে ভালো লাগে, তবে আজ থেকে আমারে ম্যাডাম কয়ে রাখবে।
এরে আমি ম্যানেজার, আমারই এখন ম্যাডাম কওয়া লাগবে। ঠিক আছে ম্যাডাম জরিনা, আপনি যান, স্যার রুমে আছে, কিছু লাগলে আমার বললেন। এতদিন শামসু মিয়া জ্বালাইছি, উনিও বসের লোক, আমার এবার ওনার সাথে মানায় নিতে হবে।
কুদ্দুস, আমি অফিসের ফর্মালিটি সব শেষ করছি, এখন থেকে অফিসে থাকবো আমি।
আরে এটা অফিস, এখানে আমার কুদ্দুস করে ডাকো কেন? অফিসের সময় স্যার কওয়া লাগবে তো।
হিহি, ভুলে গেছিলাম সেটা। বাকি টাইমে আমি তোমারে কদু কইয়া ডাকমু। আমার কদু।
এরে জরিনা, আমার নাম তো কুদ্দুস মিয়া। এসব লাউ কদু এই বয়সে যায় নাকি আমার সাথে? তাও অফিস টাইমে স্যার কয়ে ডাকবে। নানান স্টাফ আছে অফিসে, তারা শুনলে মান সম্মান লইয়া টানাটানি হইব।
সবার সামনে তো আর বলবো না।
যাও এখন অফিসে গিয়া কাজ দেখো, আমি কাজ শেষ করে নেই, দুপুরে বাইরে খাইতে যাবো আমরা।
কুদ্দুস মিয়া অফিসে কেন ঢুকছি সেটা পরে টের পাবা। ঠিক আছে, আমি তোমার অপেক্ষা করতেছি। আমি তোমার এই চটপুরি টটপুরির কাজ করতে পারবো না।
হ্যাঁ ম্যাডাম, এইটা আপনার কেবিন। কোনো কিছু দরকার হইলে বা কোনো সমস্যা হইলে আমারে জানাইয়েন, আমি আছি।
আমার কিছু দরকার হইবে না, তুমি তোমার কাজ করো। আমি এখানে কাজ করতে আসি না, আমি আসছি কুদ্দুস মিয়ারে শিক্ষা দিতে, আমার বড় বোনের অধিকার ফিরাই নিতে। ওই বেটা আমার বোনের রাখি আরো তিনটা বিয়া করছে। আমি আসছি আমার বোনের অধিকার ফিরাই নিতে।
হ্যাঁ, সেই জন্য ম্যাডাম এখানে চাকরি নিছে। আমি সাথে আছি ম্যাডাম আপনার।
আব্বা, আমার ম্যাডাম হঠাৎ করে স্কুলে আসা বন্ধ করে দিছে, তুমি কি কিছু জানো এই ব্যাপারে? আর আমার বিয়ের ব্যাপারে তো কিছু করছে না।
Uh-oh.
আব্বা,
তুই পাগল, এখনো কি তোর বিয়ের বয়স হয়েছে নাকি? যখন বয়স হইবে আমি তোরে বিয়ে দিব। তোর ম্যাডাম আমার অফিসে কাজ করে এখন, ম্যাডাম আর তোরে পড়াইতে আসবে না।
আব্বা কি করছো তুমি?